ভিউয়ার্স, Food&Fun Time-এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান সময়ের এই কনকনে শীতে কম্বলের বা কমফোর্টারের নিচে বসে পাটিসাপটা পিঠা খাওয়ার নামই শীতের মজা। তবে অনেকেই বলে পাটিসাপটা বানানো অনেক কঠিন, পিঠা হতে চায় না। আমার আজকের এই ভিডিওটা তাদের জন্যই। আমার এই ভিডিওটা ফলো করলে পাটিসাপটা পিঠা বানানো হবে খুবই সহজ। আমার আজকের পাটিসাপটার ব্যাটারটা হবে খেজুরের গুড়ের। তার জন্য এক চাকা গুড়কে শিল দিয়ে একটু ভেঙে নেব। তারপর একটা বাটিতে এক কাপ পানিতে গুড়ের টুকরোগুলোকে ভিজিয়ে রাখবো গুড়টাকে গলানোর জন্য। এইভাবে গুড়টা গলানো হলে গুড়ের সুঘ্রাণটা বজায় থাকে। এইভাবে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই গুড়টা গলে যাবে। এখন পাটিসাপটার ভিতরের খিরসা বানানোর জন্য ইন্ডাকশানে আমি 1 লিটার দুধকে জাল করে ঘন করে নেব। এখানে একটা ট্রিক্স বলে রাখি, চেষ্টা করবেন এই ধরনের ছড়ানো পাত্রে দুধ জাল দেওয়ার, তাহলে দুধে বলক আসলে চারদিকে ছড়িয়ে পড়ে না। এতে করে দুধ পড়ে যাওয়ার সম্ভাবনাও খুব কম থাকে। দুধটা যখন ঘন হয়ে 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে তখন এতে 200 গ্রাম চিনি দিয়ে দিব। চিনি গলতে গলতে আমরা একটা বাটিতে 1 চামচ চালের গুঁড়ার মধ্যে একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব, যেন কোনো লাম্পস না থাকে। অনেকেই ক্ষীরসাতেও গুড় ব্যবহার করে, কিন্তু আমার কাছে মনে হয় গুড় দিলে ঘন দুধের স্মেলটা কমে যায়। তাই আমি বেশিরভাগ সময় ক্ষীরসাতে চিনি ব্যবহার করি, তবে মাঝে মাঝে বর চাইলে গুড়েরও বানিয়ে দিই খিরসা। চিনি গলে গেলে চালের গুঁড়ার মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, যেন চালের গুঁড়াটা দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। এবার কনস্ট্যান্টলি নাড়তে হবে, না হলে চালের গুঁড়াটা দলা পেকে যাবে অথবা নিচ দিয়ে লেগে যাবে। তাই অনবরত নাড়তে হবে। 2 থেকে 3 মিনিট কনস্ট্যান্টলি নাড়ার পরে এই মিশ্রণটা যখন আঠালো হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ রেস্টে রেখে ঠান্ডা করে নিলেই খিরসা রেডি। এবার পাটিসাপটার ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বড় বাটিতে 2 কাপ চালের গুঁড়া ও 1 কাপ ময়দা নিয়ে নিব। তারপর এই দুইটা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর সেই আগে থেকে গলানো গুড়টা এর মধ্যে দিয়ে দিব। এবার একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এ পর্যায়ে আমি 1 কাপ পানি নিয়েছি এবং অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকব যতক্ষণ না এটা একটা পারফেক্ট কনসিস্টেন্সিতে আসে। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে লিকুইড দুধও ইউজ করতে পারেন। আমার বাসায় লিকুইড দুধ ছিল না, তাই আমি পানি ব্যবহার করেছি। আমি এখানে তিনবারে অল্প অল্প করে পানি দিয়ে প্রায় পুরো 1 কাপ পানি ব্যবহার করেছি। এই হলো আমার পাটিসাপটার ব্যাটার। এবার চুলায় তাওয়া বসিয়ে একটা সুতি কাপড়ে একটু সরিষার তেল নিয়ে তাওয়াতে ব্রাশ করে দিব। তারপর 1 চামচ পাটিসাপটার ব্যাটার তাওয়াতে দিয়ে সেটাকে চারপাশে ছড়িয়ে গোলাকার বানিয়ে নেব। তাওয়ার উপর এভাবে 30 সেকেন্ড রেখে দেব ব্যাটারটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর এক পাশে ক্ষীরসা দিয়ে ওই পাশ থেকে চেপে চেপে ফোল্ড করে নিলেই আমাদের পাটিসাপটা পিঠা রেডি। একটা পিঠা বানানো হয়ে গেলে আমি তাওয়াতে আবার একটু তেল ব্রাশ করে আবার সেই আগের মেথডেই সবগুলো পিঠা বানিয়ে নেব। ভিউয়ার্স, শীতকালে আমরা শীতের পিঠা বলতে যেই পিঠাগুলোকে বুঝি, পাটিসাপটা তাদের মধ্যে অন্যতম। এমন কোনো মানুষ নেই যে কিনা শীতকালে পাটিসাপটা পিঠা খান না। আর আমার বাসায় শীতকালে কয়েকবার পাটিসাপটা বানানো হয়। পুরো শীত জুড়েই আমার বাসায় বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়। শীত যত বেশি পড়ে পিঠা খাওয়ার মজাও ঠিক ততটাই বাড়ে। ঝামেলা এড়াতে আমি মাঝে মাঝে বেশি করে ক্ষীরসা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। পরে যখন পাটিসাপটা খেতে ইচ্ছা করে তখন বানানোর 4-5 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিই। আপনারাও যদি আমার মতো ক্ষীরসা বানিয়ে ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রাখবেন। এতে করে ক্ষীরসার টেস্ট একদম নতুন বানানো ক্ষীরসার মতোই লাগবে। বিশ্বাস না হলে আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন। ভিউয়ার্স, যাদের পাটিসাপটা বানাতে ভীষণ কঠিন মনে হয় তারা আমার মতো করে বানাবেন, দেখবেন পাটিসাপটা বানানো আর কঠিন মনে হবে না।
এই হলো আমার ক্ষীরসায় ভরপুর পাটিসাপটা পিঠা। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।